আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যারা শহরের বন্দরে থাকি তারা রোম থেকে বাসা থেকে বের হলে চতুর্পাশে শুধু বিল্ডিং আর বিল্ডিংয়ে দেখতে পাই। কোনো বিল্ডিং তিনতলা, কোনোটা চারতলা, কোনোটা পাঁচতলা, কোনোটা দোতলা, এক একটা একরকম। এবং এগুলির মাঝে কোনোটা লাল রং, কোনোটা নীল রং, কোনোটা সাদা রং, কোনোটা রং ছাড়া, এবং এক একটার এক এক ডিজাইন, এক একটার এক এক আকৃতি। কিন্তু আমরা সবগুলোকে বলি যে বিল্ডিং, এবং সবগুলো দিয়েই উদ্দেশ্য হাসিল হয়। সুপ্রিয় দর্শক, এই যে বিভিন্নতা, এটা আমরা আসলে অনেকে বুঝি না। অনেকে বলতে পারেন বুঝছি তো, বুঝলাম না কে বলছেন। আসলে আমরা অনেকে বুঝি না। আমরা সকলে এক আল্লাহকে বিশ্বাস করি, যারা দিনদার আছি, আলেম ওলামা আছি, এবং সকলে কাবা শরীফকে মানি, একদিকে ফিরে নামাজ পড়ি, এবং সকলে কোরআনকে মানি, এবং সকলে পরকালকে বিশ্বাস করি, এবং সকলকে সকলে হিসাব নিকাশকে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, এবং সকলে লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালিমা এটাকে বিশ্বাস করি, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা বিশ্বাস করি, আমরা সকলে হজ করা ফরজ আমরা বিশ্বাস করি, যাকাত ফরজ বিশ্বাস করি। তো সকলেই বিশ্বাস করি ঠিক, কিন্তু বিশ্বাসের মধ্যে একটু গণ্ডগোল আছে। সেটা হলো যে এগুলি পালন করতে গিয়ে, এগুলি প্রচার করতে গিয়ে কিছু জুজই বিষয় আছে, অর্থাৎ আংশিক বিষয় আছে, সেগুলি কারো নিকটে উত্তম, কারো নিকটে অনুত্তম, কারো বিশ্লেষণে একটু ভালো, কারো বিশ্লেষণে একটু কম ভালো, কেউ একটাকে গুরুত্ব দেয়, কেউ আর একটাকে গুরুত্ব দেয়, কিন্তু প্রত্যেকে তার গুরুত্বটাকে অপরের নিকটে চাপাইয়া দেওয়ার চেষ্টা করে তার বুঝটাকে। এটা হচ্ছে গিয়ে মুশকিল। এই চাপাইয়া দিতে গিয়ে একে অপরের সমালোচনা, একে অপরের বিরোধ, একে অপরকে গালাগালি, একে অপরকে কাফের ফতুয়া, একে অপরকে মোরতাদ ফতুয়া, এভাবে দিয়ে থাকে। আর এর মাধ্যমে যারা ইসলাম বিরোধী আছে তারা হাসে, তারা বলে যে মাশাআল্লাহ আমাদের কাজ ওদের দ্বারাই হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমাদের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি এ বিষয়ে হাদিস মুখস্থ করা এবং তার মর্ম বোঝা এবং সকলের নিকটে প্রচার করা। সহিহ বুখারী, সুনান নাসাই এবং অন্যান্য কিতাবের মধ্যে হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়বে, এবং নামাজের কিছু বিধিবিধানের ক্ষেত্রে মতপার্থক্য হতে পারে, ওয়াস্তাকবালা কিবলাতানা, যে ব্যক্তি আমাদের কেবলামুখী হবে, অর্থাৎ কাবা শরীফ এর দিকে মুখ ফিরে নামাজ পড়বে। এবার যদি কেউ কাবা শরীফের পশ্চিম পাশে থাকে তাহলে পূর্ব দিকে হয়ে নামাজ পড়বে, উত্তর পাশে থাকলে দক্ষিণ দিকে হয়ে নামাজ পড়বে, পূর্ব দিকে থাকলে পশ্চিম দিকে হয়ে নামাজ পড়বে, আর দক্ষিণ দিকে থাকলে উত্তর দিকে হয়ে নামাজ পড়বে। কিন্তু কেবলা হলো কাবা।
ও আকালা জবিহাতানা, এবং যে ব্যক্তি আমাদের জবাইকৃত পশু খাবে, অর্থাৎ আমি ছুরি দিয়ে জব করি বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে, অথবা দা দিয়ে অথবা বটি দিয়ে, সেটা বিষয় নয়। সেটা বিষয় হলো যে আল্লাহু আকবার বলে জবা করছি কিনা আর এটা সে বৈধ বলে খাচ্ছে কিনা। তাহলে এই ধরনের লোকের বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যে ফাযালিকাল মুসলিমুল্লাযী আলাইহি জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলি, তাহলে ওই ব্যক্তি হলে ওই মুসলিম যে মুসলিমের মাল ইজ্জত সম্মান আল্লাহ তাআলার জিম্মায়, ফালা তাখফিরুল্লাহ জিম্মাতাহু, অতএব আল্লাহর জিম্মা তোমরা ভঙ্গ করিও না। সুপ্রিয় দর্শক, এবার দেখেন আমরা ওয়াজ মাহফিল স্টেজগুলির মধ্যে এবং খতিবদের খেতাবাতের জায়গাগুলির মধ্যে যে বিষয়গুলি নিয়ে আমরা মাঝে মধ্যে দেখি একে অপরকে বিষদাগার করে, কোনগুলি নিয়ে, কোন বিষয়গুলি নিয়ে? রং নিয়ে। একজনে বলে কালোটা ভালো, আরেকজনে বলে নীলটা ভালো, আরেকজনে বলে সাদাটা ভালো। এই তো মোস্তাহাব্বাত নিয়ে, উত্তম অনুত্তম নিয়ে, এগুলি নিয়ে। আবার কিছু বিষয় আছে অবশ্যই ওয়াজিব বা ফরজ, সেগুলি বোঝের ক্ষেত্রে একটু বেশ কম হতেই পারে, কিন্তু একে অপরকে কাফের ফতুয়া দিয়া এবং মোরতাদ ফতুয়া দিয়া জাহান্নামে পাঠিয়ে দিই, এটা কত বড় দুঃখজনক। এগুলি করা কশ্চিন কালও ঠিক নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন এই হাদিসটা দিয়ে যে মেন ও মূল বিষয় যদি ঠিক থাকে তাহলে তাকে কেউ কোনো ধরনের কষ্ট দিবা না, তার মালের ক্ষেত্রে, তার জানের ক্ষেত্রে, তার ইজ্জতের ক্ষেত্রে। আপনার খুঁজে দেখেন যে আমরা যে বিষয়গুলো নিয়ে একে অপরকে বিষদাগার করি, এক দল অপর দলকে বিষদাগার করি যে বিষয়গুলো নিয়ে, সেগুলি কি মেন জিনিস? কখনো মেন জিনিস নয়। তাহলে যে আপনি বিষদাগার করতেছেন তাহলে তার ইজ্জত নষ্ট করতেছেন, অথচ তার ইজ্জত আল্লাহর জিম্মায়। তার সম্মান নষ্ট করতেছেন, তার সম্মান আল্লাহর জিম্মায়। তাই উচিত এগুলি নিয়ে বাড়াবাড়ি না করে শুধু ইসলামের মেইন জিনিসগুলি মানুষের নিকটে প্রচার করা, আর মাসলা মাসাইলগুলি মসজিদ মাদ্রাসার মধ্যে আলোচনার মাধ্যমে ঠিক করা এবং সেগুলি শিখা। এই ছোটোখাটো মোস্তাহাব বা জুজি মাসালা, আংশিক মাসালা নিয়ে স্টেজের মধ্যে আলোচনা না করাই ভালো, কারণ অনেক মানুষ থাকে এক একজনে এক এক রকম বুঝে। স্টেজ এবং মাহফিলের জায়গাগুলি হবে মাসালার জায়গা না, এগুলি হবে নসিহতের জায়গা, যে মানুষে অপকর্ম ছেড়ে দেয়, দিনের পথে আসে। কিন্তু অনেক বক্তাকে দেখা যায় নিজের বাহাদুরি, নিজের জ্ঞান গরিমা প্রকাশ করতে গিয়ে এই ধরনের মাসালা ছোটোখাটো বলে আর বিভেদ সৃষ্টি করে। এই ছোটোখাটো মাসালা নিয়ে সাহাবায়ে কেরামদের মাঝেও মত পার্থক্য ছিল, কিন্তু ঝগড়া ছিল না, সমালোচনা ছিল না, বকাবকি ছিল না, একে অপরকে হ্যায় প্রতিপন্ন করে এরকম ছিল না। তাহলে আমরা কার দিনকে প্রচার করি? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসটি মানার, বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।